আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা অনেক দিন আগে করা হয়েছিল, সময়ের জন্য দিতে পারি নাই। এই ভিডিওটা হচ্ছে আমরা যখন এই যে কুরবানির ঈদে বাড়িতে যাইতেছিলাম তখনকার ভিডিও। আসলে বাড়িতে আমার যাওয়ার প্রোগ্রাম ছিল না, আমি ছুটিতে যাওয়ার কথা ছিল না, আমার কলিগ যাওয়ার কথা ছিল, কিন্তু ও বাড়িতে যাওয়ার জন্য গাড়ি পায় নাই। পরবর্তীতে আমি ছুটি পাইছি, এই জন্য তাড়াহুড়া করে গেছি। আমি বাসা থেকে বারইছি 7:30টার দিকে। আমার বাড়িতে যাইতে যাইতে প্রায় রাত্রে 10টা, 10:30টা বেজে গেছে। এই হচ্ছে আমাদের উপজেলা। আমি সিএনজি থেকে নেমে অটোতে উঠে বসে আছি। আমার উপজেলার নাম হচ্ছে ব্রাহ্মণপাড়া। আমি যখন আমার উপজেলায় গিয়ে পৌঁছাইছি, সিএনজি থেকে নামছি, তখন রাত্র প্রায় 10টা বাজে। এই দেখেন, অটোতে বসে আছি আমার ছোটো মেয়ে। এইমাত্র বাড়িতে আইসা পৌঁছাইলাম, অনেক রাত হয়ে গেছে, প্রায় রাতে 10:30টা বাজে। আমার আব্বু ড্রয়িং রুমে বসে আছে। দেখেন, আমার আব্বু অনেক অসুস্থ। আমি আসলে অ্যাকচুয়ালি গেছি আব্বুর জন্য। আব্বু খালি বারবার ফোন দিতেছে বাড়িতে যাওয়ার জন্য, কখন আমু, কখন আমু, ছুটি পাইছি কি না, ছুটি পামু কি না, কারণ আব্বা অনেক অসুস্থ। আসলে আমার আব্বুর রিকোয়েস্টে যাওয়া। দেখেন, আমার মেয়ে খুব ক্লান্ত হয়ে গেছে, বাড়িতে গিয়ে সোফায় পড়ছে ড্রয়িং রুমে। আর ওর ভাইয়াকে পাইয়া অনেক খুশি, ওর ভাইয়া ইয়া ওর পাশে পড়ছে। ভাবছিলাম ঈদে বাড়িতে গিয়ে একটা সুন্দর করে ব্লগ বানামু, কিন্তু আমার বাবার অসুস্থতার জন্য আর ওইভাবে ব্লগ বানানো হয় নাই। জাস্ট যতটুকু পারছি একটু একটু করছি আর কি, কারণ আমার আব্বা অনেক অসুস্থ ছিল, সারাটা দিন অসুস্থ ছিল, হার্টের সমস্যা ছিল। পরে অ্যাম্বুলেন্স নিয়ে আসছে, আব্বুরে আবার ডাক্তারের কাছে নিয়ে গেছি ঈদের দিন। গরু জবো করা, গরুর মাংস কাটা, এগুলো আমি কিছু করতে পারি নাই টেনশনে। সবাই খুব টেনশনে ছিল আমার আব্বুকে নিয়ে, এই জন্য আর ওইভাবে ব্লগ করা হয় নাই। যা পারছি জাস্ট একটু একটু আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের ভিউটা, আমাদের গ্রামের ভিউটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মাদ্রাসা, আমার আব্বুর নামে করা। দেখেন আমাদের কুরবানির গরু, এই গরুটা অনেক রাগ, এটা সারাক্ষণ পুরো বাড়ি গরম করে রাখছে। জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার ঈদের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।